আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত তলে বেদিতলে মহাবীর্যবতী তুমি বীরভোগ্যা বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রূপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপাপাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয়মাল্য হয় সার্থক জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণের জয় বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয় তরুণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি আদিপর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয় সে পরুষ সে বটবর সে মূঢ় তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড করেছে যে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে জড়ত্বে সে ছিল একাধিপতি ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জড়ের ঔদ্ধত্ব হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের চূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা সেই আদিম বট আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে মেঁকে তোমার নাড়িতে লেগে আছে তার পাগলাম দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আধপোষা নাগ দানব ক্ষণে ক্ষণে উঠছে ফনা তুলে তার তাড়নায় তোমার আপন জীবকে করছো আঘাত ছাড় খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তরের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিততার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই আকারক আকারগ্রাশি সকল পরিচয়ক রাশি নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘলকে উধাও পৃথিবী গিরিশৃঙ্গমালার মহৎ মৌনে ধ্যান পৃথিবী নীলম্বু রাশি রতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্ন রিক্তা তুমি ভীষণা একদিকে আপক্ষ ধান্য ভার নম্র তোমার শস্যক্ষেত্র সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশিরবিন্দু বিন্দু কিরণ উত্তরীয় বুলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্ললে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চু বিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ তার আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় হয়ে হাওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের শেকল কয়ে কয়েদি ডাকাতের মতো আবার ফালগুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের সমত প্রলাপ আম্রমুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের ধ্বনি বাতাসের স্পর্ধায় অকস্মাত স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যজ্ঞ হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে জীবপালিনী আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে তাঁরই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সম্মুখে এতদিন যে রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি